আলাদাভাবে নিজে লড়ার জন্য প্রস্তুত নিচ্ছেন, সেই রকমই খবর মার্কেটে।
সেটা সময় কথা বলবে। আমি বলেছি আগে ভোটের বিজ্ঞপ্তি জারি হোক।
হ্যাঁ।
ভোটের বিজ্ঞপ্তি তো এখনো হয়নি।
হ্যাঁ।
15ই হবে না 20 হবে না 5-এ হবে না 10-এ হবে, আজকে তো 12 তারিখ হয়ে গেল।
হ্যাঁ, হ্যাঁ।
তো ভোটের বিজ্ঞপ্তিটা আগে জারি হোক।
হ্যাঁ।
ইলেকশন কমিশনারই রিজাইন করে দিয়েছে।
হ্যাঁ।
তো বিজ্ঞপ্তি জারি হলে পরিস্থিতি পর্যালোচনা করে বহরমপুর লোকসভার 7টা বিধানসভা, বড়ুয়া, কান্দি, ভরতপুর, রেজিনগর, নওদা, বেলডাঙ্গা, বহরমপুর, এইসব কর্মীদের মনের কি বক্তব্য, তারা কি বলতে চাইছে, তারা কতটা ওই ইউসুফ পাঠানকে হয়ে ভোট করতে চাইছে, না তারা আবার ভোটটাকে কনভার্ট করে অধীর চৌধুরীকে দিতে চাইছে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
যদি অধীর চৌধুরীর দিকে ঝোঁকে, সেই ভোটকে আটকানোর জন্য প্রয়োজন দেখা দিলে আমি আমার টেবিল চিহ্ন নিয়ে যেভাবে 2016-তে অবতীর্ণ হয়েছিলাম, রেজিনগরের মানুষের কাছে যে সাপোর্ট পেয়েছিলাম, একাই সেখানে তৃণমূলেরও সিকিউরিটি ফরফিট করেছিলাম, জামানা বাজেয়াপ্ত সিদ্দিকা বেগম, এবং বিজেপিরও সিকিউরিটি ফরফিট করেছিলাম।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
ওরা পেয়েছিল, তৃণমূল পেয়েছিল 14,631 আর বিজেপি পেয়েছিল 10,335।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ,
আর আমি টেবিল চিহ্ন নিয়ে রেজিনগর বিধানসভার মানুষের কাছে ভালোবাসায় কাউকে জোর খাটাইনি, কাউকে কোনো মিথ্যা কথা বলিনি, প্রতিশ্রুতি দিতে হয়নি।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
মমতা ব্যানার্জির ছবিটাও আমার পিছনে ছিল না, ওই মোদির ছবিও আমার পিছনে ছিল না, আমার ছবিটাই আমি লোকের কাছে তুলে ধরে 74,210 ভোট পেয়েছিলাম।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। হুম। হুম, হুম।
তো আর একবার 2026-এর জন্য নিজেদের ভোট ব্যাংককে ধরে রাখার জন্য আমি আর একবার যাচাই করব, মানুষের দুয়ারে যাব, দুয়ারে দুয়ারে যাব।
হুম, হুম। হুম।
সরকারের দুয়ারে সরকার আছে, দুয়ারে রেশন আছে, আমিও একবার দুয়ারে দুয়ারে যাই না মানুষের, দেখি মানুষ কি বলে।
হুম। তার মানে আমি তাহলে এটা আপনি বলতে চাইছেন যে 7টা বিধানসভার মানুষের সঙ্গে কথা বলে, ভোটারদের সঙ্গে কথা বলে, এবং অধীর চৌধুরীকে আটকানোর জন্য হ্যাঁ, হ্যাঁ।
শুধু কথা বলা না, বহরমপুরের কোন একটা জায়গায়, বহরমপুরের কোন একটা জায়গায় আমার নাম দিয়ে প্রত্যেকটা বিধানসভা থেকে অন্তত পক্ষে 100 জন 200 জন করে নেতাকে ডাকবো, বুথ স্তরের নেতাকে, যারা আমাদের মতো নেতা তৈরি করে, বিধায়ক তৈরি করে ভোট দিয়ে, জেলা পরিষদে ভোট দিয়ে জেলা পরিষদে নির্বাচিত করে, এমপিদের নির্বাচিত করে, এমএলএ দের নির্বাচিত করে, সেই সমস্ত কর্মীরা যারা আমার ডাকে সাড়া দিয়ে আসবে, তাদের বহরমপুরের কোন একটা জায়গায় প্যান্ডেল করে তাদের জন্য মাছের ঝোলের ব্যবস্থা করে তাদের মতামতকে আমি গ্রহণ করব।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম। হুম, হুম।
তারা যদি বলে, যেভাবে 16-তে বলেছিল আপনি লড়েন, তাদের মতামতকে গুরুত্ব দিয়ে লড়েছিলাম, তারা লড়তে বললে লড়বো, আর তারা যদি বলে এখন ছেড়ে দেন, আপনি বসে থাকেন, আমরা ভোটাররা আমাদের মতামত প্রকাশ করি, তাহলে আমি কাউন্টিং এর দিনের জন্য অপেক্ষা করব, দেখব কার কি হচ্ছে।
আচ্ছা, তার মানে কর্মীদেরই আপনি গুরুত্ব দিচ্ছেন এবং অধীর চৌধুরীকে আটকানোর জন্য।
এই তো ব্যাপার। 100 বার। আমার নেত্রীও মা মাটি মানুষের নেত্রী, তিনিও কর্মীদের গুরুত্ব দেন। তিনি আজকে এত বড় জায়গায় পৌঁছেছেন কর্মীদের উপরেই ভরসা করে, কর্মীদের গুরুত্ব দিয়ে। তা আমিও তো যে জায়গা থেকে এই জায়গায় পৌঁছেছি, শূন্য থেকে যে জায়গায় পৌঁছেছি, তো মানুষের সহযোগিতাতেই তো নেতা হয়েছি। মানুষ এত ভালোবাসে বলেই তো, তা নাহলে তো শুধু মমতা ব্যানার্জির ছবি থাকলেই যদি ভোটে জিতা যেত, তাহলে শাওনী সিংহরাই বা কেন জিততে পারেনি, আর ওই গোপাল মুখার্জি বা কেন জিততে পারেনি? তাদের কাছে তো জলজল করছিল ছবি 2021-এ। অভিষেকের ছবিও জলজল করছিল, মমতা ব্যানার্জিরও ছবি জলজল করছিল। তো তারা সেখানে পদ্ম ফুল ফুটালো কি করে সেই ছবি থাকার সত্ত্বেও? তাহলে বেশি আমাকে মুখ খুলিয়ে দরকার নাই।
তার মানে আপনি যেন তেন প্রকারে অধীর চৌধুরীকে জিততে দেবেন না, অধীর চৌধুরীকে আটকানোর জন্য প্রয়োজন হলে আপনি নির্দলে দাঁড়াবেন।
অধীর চৌধুরীর প্রতি ভোট যদি কনভার্ট হয়ে যায়, তাহলে তো আমরা 2026-এ আমাদের লস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
সেই ভোট আমি কি করে ফেরত আনবো? তারা তৃণমূলের বিধায়ক আছে, ওই জীবন সানা হয় জেল কাস্টডিতে আছে, বাকি যে রবি চৌধুরী, হাসানুজ্জামান, সাইনা মমতাজ, অপূর্ব সরকার, হুমায়ুন কবির, তাদের ভোটটা যদি এখন ছেড়ে দেয়, তাহলে স্রোতে যদি ভেসে যায় দিয়ে অধীর চৌধুরীর পক্ষে সাধারণ পাবলিক ভোট দিয়ে দেয়, সেই ভোটকে কি ফেরত আনা অনেক সহজ হবে?
বুঝেছি। মানে আপনি বলতে চাইছেন যে 22টা বিধানসভার মধ্যে 20টা বিধায়ক মানে বিধায়ক জিতলো, কিন্তু এই উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের মাঝখানে মধ্যবঙ্গই আমরা বলি, এই মধ্যবঙ্গ মুর্শিদাবাদটা ঠিক মতো ওইখানকার রিপোর্ট কেন্দ্রীয় মানে যারা কমিটি তাদের কাছে পৌঁছচ্ছে না, এটাই তাই তো?
আমি কার কাছে রিপোর্ট পৌঁছাচ্ছে তা পৌঁছাচ্ছে না আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ
আমার কথা হচ্ছে স্পষ্ট কথা, সেটা হচ্ছে যে 20 জন বিধায়ক তো মমতা ব্যানার্জির প্রতীককে মানুষ ভোট দিয়ে উপহার দিয়েছে মমতা ব্যানার্জিকে, তার হাত শক্তিশালী করেছে, তার তৃতীয়বারের মুখ্যমন্ত্রীর জন্য 11 ভাগের 1 ভাগ মুর্শিদাবাদ।
হ্যাঁ,
220টা আছে, 220-র ভিতরে একাই 20 মুর্শিদাবাদ।
হ্যাঁ হ্যাঁ।
সেই মুর্শিদাবাদের গুরুত্ব কি আছে, মানুষের জন্য কি গুরুত্ব আছে? যারা বিজেপিকে ভোট দেয়, RSS করে, মমতা ব্যানার্জিকে গাল দেয়, অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে ইডি সিবিআই এর দিয়ে লেলি দেয়, তারা পাচ্ছে 1200। আর যারা মমতা ব্যানার্জিকে ভোট দেয় তারা 500 পেত, এখন 1000 পাচ্ছে। পার্থক্যটা কোথায়? তারা ভোট না দিয়ে 1200 পাচ্ছে, আর এরা ভোট দিয়ে 1000 পাচ্ছে। সেসব তুলে ধরবো তো মানুষের কাছে।
বেশ, তাহলে আমরা খুব শীঘ্রই আমরা এটা রিপোর্ট পাবো যে কোন দিকে যাচ্ছে মুর্শিদাবাদ, সেটা ভবিষ্যতে
ইলেকশন কমিশনের বিজ্ঞপ্তি হতে দাও।
আচ্ছা।
তারপরে আমি তো বলছি, তোমরা সেই এই একটা গল্প আছে না, যারা আমাদের মা বোনদের মধ্যে গর্ভবতী মহিলা হয়, তাদের বাচ্চা সন্তান হওয়ার আগে তারা তার ঠাকুর মাকে নাই দিদাকে, না হলে যারা সম্পর্কে সেই রকম হয় তাদেরকে বলে যে আমার যখন ছেলে হবে তখন আমাকে যেন বলিস। তো সেই দিদা তাকে উত্তর করে যে তোকে আমাকে বলতে হবে না, তুই গোটা প্রতিবেশীর লোককে চিৎকার করে বলবি যে আমার ছেলে হচ্ছে। হ্যাঁ, তা যখন এটা দরকার হবে তখন আপনাদের হামলাতে হবে না, আমি আপনাদের হামলি ডেকে নেব।
ওকে, ধন্যবাদ।